পাবনার অহংকার কবি মজিদ মাহমুদ। হাততালি দিবেন প্লিজ।
একটা বিশেষ কারণে উপস্থিত হয়েছি। কারণটা হলো, অনেক দিন আগে, অনেক দিনই ধরা চলে, উদ্বোধন হবে হবে হবে, এরকম আমরা সবাই অপেক্ষায় আছি। আজকে সেই মেমোরিয়াল ক্লাব বুকসের শুভ উদ্বোধন।
আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের আমাদের মান্যবর কবি, কবি মজিদ মাহমুদ উপস্থিত আছেন, প্রেস ক্লাবের সভাপতি আখতারুজ্জামান আক্তার ভাই, আমাদের কবি ও কথা সাহিত্যিক আক্তার জামান ভাই সহ। আসলে আমরা যদি একে একে নাম বলতে যাই সময় একটু বেশি লাগবে। আমরা সবাই লেখক, সবাই কবি, সবাই সাহিত্যিক, সবাই আমরা কোনো না কোনোভাবে সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত।
আসলে পাবনা এ ধরনের একটি লাইব্রেরি প্রতিষ্ঠার খুবই প্রয়োজন ছিল, যেখানে এসে কবি সাহিত্যিক আড্ডা দিবে এবং যখন জ্ঞানী হয় তখন আসলেই নিঃসঙ্গ হয়ে যায়। কারণ মানুষ যখন পড়াশোনায় মগ্ন হয়, মানুষ আসলে সেইভাবে সমাজে বিচরণ করতে পারে না। এটাই বাস্তব।
আমি মনে করি কবি মজিদ মাহমুদ যেহেতু আমার বাংলার গর্ব, উনি এশিয়া মহাদেশের গর্ব, এমন একজন ব্যক্তির এখানে উপস্থিতি এবং তার যে মেমোরিয়াল ক্লাব বুকস এখানে উদ্বোধন করা হচ্ছে ওনাকে উপস্থিত রেখে, এটা সত্যি একটা আমাদের পাওয়া, পাবনাবাসীর পাওয়া।
আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন উপমহাদেশের প্রখ্যাত লেখক, কবি, গবেষক মজিদ মাহমুদ ভাই। একটি পাওয়ার বিষয়, পাবনাতে বইয়ের দোকান, বিশেষ করে সাহিত্য রিলেটেড যে দোকান নেই বললেই চলে। সেখানে অন্তত এই যে আজকের
শোনাচ্ছি।
সময়ের আদিযুগে যখন প্রথম বর্ণমালা জন্ম নিয়েছিল সৃষ্টির নাভিসূত্রের নীল অগ্নি থেকে।
যাই হোক, ভালোবাসা এবং ভালো লাগা দুটো কিন্তু একদিনে হয় না, ধীরে ধীরে আমার জ্ঞান ভাণ্ডার বাড়ানো দরকার।
আমি এসে প্রথমেই ঘুরে ঘুরে দেখেছি সব সেলফগুলোতে, চমৎকার কালেকশন, আরো সমৃদ্ধ হবে।
যারা এত কষ্ট করে, এত অভিজ্ঞতা নিয়ে, এত চিন্তা করে বই লেখেন, তারা তো শুধু নিজের জন্য লেখেন না, লেখেন অপরকে জ্ঞান দান করার জন্য, জ্ঞানকে প্রসারিত করার জন্য। আমরা মনে হয় সেই সময় সেই যুগে এসে গেছি। আপনারা বই পড়বেন, বই পড়া দরকার।
বই থেকে আমরা আত্মার খোরাক পাই। আজকে আমাদের পাবনাতে আমরা এমন একটি লাইব্রেরি পাই না যেখানে বসে বই পড়া যায়।
যারা বইয়ের ব্যবসা করে, ব্যবসায়িক মন মানসিকতা নিয়ে ব্যবসা করে, কিন্তু এই সাহিত্যিক বইগুলো
আমার কাছে ভালো লেগেছে যে মেমোরিয়াল ক্লাব বইটি আমি পড়েছি, খুবই ভালো লেগেছে। কিন্তু সেই বইটির নামে এই যে একটি বই বিপণী, একটি বুকস, যেটি নিশ্চয়ই সেটি ভালো হবে। কারণ যে বইটি ছিল অসাধারণ একটি বই, সেই বইয়ের নামে বই বিপণী ঘর, সেটি আমাদেরকে অবশ্যই আমাদের যে প্রয়োজন মেটাবে।
মানুষ তার কর্মের মাধ্যমে বেঁচে থাকে। বই হলো সভ্যতার রক্ষা কবচ।
ক্লাব বুকস, এটাও নামের সাথেই অনেক কিছু জড়িত। তার মধ্যে যে শিল্পী সত্তাগুলো আমি পেয়েছি, চরনিকেতনে যাওয়ার সুযোগ হয়েছিল, সেই সুযোগ আমি দেখেছি প্রকৃতি প্রেমী, বই প্রেমী, এবং তার মধ্যে যে শিল্পী সত্তার একটা সুন্দর দিক, এই জিনিসগুলো আমাকে খুব আকর্ষণ করেছে। এবং তার যে একটা বড়
মজিদ মাহমুদ ভাইয়ের অনেক বই এখানে আছে। মজিদ মাহমুদ ভাই একজন গুরুত্বপূর্ণ লেখক এবং একজন সব্যসাচী লেখক। তিনি কবিতাও রচনা করেন, প্রবন্ধ লিখেন। নজরুলের যে মৌন জীবন 1942 থেকে 1976, এই সময়কালকে তিনি জীবন্ত করে তুলেছেন তুমি শুনিতে চেও না গ্রন্থ। উনি একজন নজরুল গবেষক। নজরুলের তৃতীয় বিশ্বের মুখপাত্র যে বিখ্যাত গ্রন্থটি, সেটি একটি পড়বার মতো বই। আপনারা যারা পড়েছেন তারা অনুভব করবেন। এছাড়া তিনি যে কবিতা লিখেছেন, আমি মেমোরিয়াল ক্লাব এবং অন্যান্য গ্রন্থ মাহফুজা মঙ্গল বাদ দিয়েও বলবো, আমার খুব প্রিয় একটি কাব্যগ্রন্থ উনি লিখেছেন, কাটা পড়া মানুষ।
বাংলাদেশে আমি ডাক্তারি করি, কত ডাক্তার জন্মায়, ও জাফরুল্লাহ জন্মায় একজন, ডাক্তার কামরুল জন্মায় একজন, যে 2000-এর মতো কিডনি ট্রান্সপ্লান্টেশন করেছে।
মজিদ মাহমুদ মজিদ মাহমুদই, রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের মতো। রবীন্দ্রনাথের কিছু গুণ ছিল, সেগুলো হয়তো মজিদ মাহমুদ তার দিকে ধাবিত হননি, কিন্তু মজিদ মাহমুদ যা করেছেন রবীন্দ্রনাথ আবার তা করতে পারেননি। এই যে আমাদের ভাবি গান ভাষাটাকে আনতে পেরেছেন, রবীন্দ্রনাথ কি পেরেছিলেন? আমি রবীন্দ্রনাথের এত লেখা পড়েছি, কোথাও শব্দ করে ওই ভদ্র মহিলাকে পাইনি। বরঞ্চ তাকে খুঁড়তে গেলে আপনি দেখবেন নানা বিচিত্র ক্যারেক্টার, মজিদ মাহমুদের তা নেই।
ভাই সহ বিশিষ্ট সাহিত্যসেবী সারোয়ার জাহান ফয়েজ এবং আমন্ত্রিত বিদগ্ধ ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আমার খুব ভালো লাগছে যে এত বড় মাপের মানুষজনের পাশে আসতে পেরেছি।
যে এত লোকের ভিতরে আমাকে যে এরা ফোকাস পয়েন্টে নিয়ে আসছে, আমি তো এত ফোকাস পয়েন্টের লোক না। সত্যিকারে আমার এই ভাইতে আমরা সবাই মুগ্ধ হয়েছি।
অধ্যাপক আখতার জামান, আরো অনেকেই বলেছেন, সরোয়ার জাহিদ, সরোয়ার জাহান সাহেব, আমাদের সরোয়ার ভাই, প্রত্যেকে বলেছেন। তো কম কথা না, এই আপনারা এত বিদগ্ধ জন, আপনারা তাদের মধ্যে একটা মানে নিরস রসকসহীন একটা নির্মম পেশার একজন ছন্দপতন হয় যে পেশায়।
এটার নাম হলো চরনিকেতন বইঘর। ধরুন এটা, এই ব্যানারটা কিন্তু ছিল, অনেকেই দেখেছেন, চরনিকেতন বইঘর। আমি যখন এই গত জুলাই মাসের 12 তারিখে সিঙ্গাপুরে আমার একটি বইয়ের এই মেমোরিয়াল ক্লাব বই প্রকাশনা উৎসব হলো, তো সেখানে ওইটার নাম ছিল বুক, ওইটা ছিল হলো বুকবারে ওখানে সিঙ্গাপুরে গিয়েছিলাম। তখন আমি এই নামটিই দিব। তো আমাদের একজন বন্ধু, তার বই বেরিয়েছে পেঙ্গুইন থেকে, তিনি থাকেন কানাডায়, তিনি বললেন যে একটা ইংরেজি নাম দিয়ে, ইংরেজি নাম দিলে বাইরে এটা বুঝতে সুবিধা হয়। তো আমরা এটি দিলাম হলো বুকভিল, বুকবে, নানা রকম নামে এটা নিশ্চিত হয়ে তো শেষ পর্যন্ত আসলো যে না, একটা এটা চরনিকেতন বইঘরই হোক। যেহেতু লাইব্রেরির কথা নতুন করে বলা হচ্ছে, এটা 40 বছর আগেও যে একটি লাইব্রেরি প্রতিষ্ঠিত হয়েছে সেটার সঙ্গে একটি যুক্ত করার জন্য। এবং এখানে এসে মানে এই নামটি হওয়ার ক্ষেত্রে অনেকেরই হয়তো ভেতরে ভেতরে অবদান আছে। হয়তো আমাদের বাতেন দায়ন ভাই আছে, দায়ন ভাইকে আমি অনেকবার বাতেন ভাই বলি গোপনীয় ভাবে, যে তিনি এটা, তো দায়ন ভাই কোনো একটা সময় রাস্তায় চলার সময় কি যেন বললেন, আমার মাথা, উনিও জানেন উনি কি বলেছিলেন, এইটার নাম দিতে বলেছিলেন তা না, বললেন কিছু একটা বলেছিলেন, একটা রিয়াকশন রয়ে গেছে ভেতরে ভেতরে। তো এসে এই আমি আসছি 3 দিন আগে বা 4 দিন আগে, খেয়াল করেন, তো এখন এই নাম এটার ব্যানার হয়ে গিয়েছে।
এইটার নাম সব আমরা সিদ্ধান্ত, কোনো কাজ করলেই আমি সবার সঙ্গে আলাপ করি, আলাপের মধ্যে সিদ্ধান্ত হয়েছে এখন এটা পরিবর্তন করতে হবে, তাহলে কাউকে জানানো যাবে না। তো গোপনে একজনকে ডেকে বললাম যে এইটির নাম দাও এইটা, কারণ ওই তার আমার ভালো লাগছে না, ভালো লাগছে না, তাহলে নাম দিক। এই নামটি তখন ওই একা একা কেউ ই করলেন, তারপর এটা লাগিয়ে দিয়েছেন। তাহলে এখন বুঝুন তার সঙ্গে বুকস লাগানো হলো, যেহেতু এটি মেমোরিয়াল ক্লাব বা নয় শুধু, এটা একটা বইয়ের দোকান, এটা বুক ভিল হতে পারতো, মেমোরিয়াল ক্লাব বা বুক ভিলা বা যা কিছু একটা হতে পারত। তাহলে একটি মানে আমি যে কারণে কথাটি বলছি, যেটিকে মেমোরিয়াল ক্লাব বলা হচ্ছে সেটাই শুধু এই বইটির এইটির কোনো উদ্দেশ্য নয়। অর্থাৎ আমরা যদি এটা ভাবি যে মজিদ মাহমুদের খুব, যেমন এই আজকে আমি জানি না যে এই বইটি 50% কবে পাওয়া যাচ্ছে।
আল্লাহ আমিন।
পাবনার বিখ্যাত গুণীজন, আমাদের সবার শ্রদ্ধেয় মজিদ মাহমুদ স্যারের যে একটি বইয়ের একটি বিপণী এখানে উদ্বোধন হলো। আল্লাহ।